দফায় দফায় আবারও বাড়লো স্বর্ণের দাম। প্রতিনিয়ত দফায় দফায় স্বর্ণের দাম কিন্তু বেড়েই চলেছে, ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করলো। আর আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটাই আপনাদেরকে জানাবো। আজকের তারিখটি মনে রাখবেন সাত দশ দুই হাজার পঁচিশ। আজকের তারিখটিতে আপনারা একুশ এবং বাইশ, তার পাশাপাশি চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কত টাকা হলে কিনতে পারবেন মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া শেয়ার বাজারে যে রেটটি আছে সেটাই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি গাইজ পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা অনেকে প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, দামটি সঠিক রেটটি জানা খুবই প্রয়োজন। সঠিক রেটটি না জানলে অনেক সময়তে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা থেকেই থাকে। সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে, বিশেষ করে আজকের রেটটি। চলুন গাইজ জেনে নেওয়া যাক আজকের রেটটিতে যদি আপনারা এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে কত টাকা গনতে হবে। আজকের রেটটি যদি চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো সাতাইশ ডলার পঞ্চাশ সেন্ট হলে আপনারা কিন্তু এক গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। আর এরকম বার যারা কিনতে যান আজকের রেটে, আজকের রেটে যদি আপনারা একত্রিশ গ্রাম দশ পয়েন্টের এই বারটি কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে শেয়ারবাজারে যে রেটটি আছে উনচল্লিশশো ষাট ডলার হলে কিনতে পারবেন আপনারা একত্রিশ গ্রামের যে স্বর্ণের বারগুলো আছে আমাদের কাছে, আপনাদেরকে আমরা সবসময় যে দেখিয়ে থাকি সেই বারগুলো কিন্তু কিনতে পারবেন। আর আজকের রেটে যদি আপনারা গহনা কিনতে চান একুশ ক্যারেটের অথবা বাইশ ক্যারেটের গহনা কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে কত টাকা গনতে হবে। আজকের রেটটিতে যদি আপনারা বাইশ ক্যারেটের গহনা কিনতে চান মেকিং চার্জ ছাড়া শেয়ার বাজারের যে রেটটি আছে সেই রেটটিতে যদি কিনতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে একশো সতেরো ডলার পার গ্রামের ভিতরে কিনতে পারবেন। এটা কিন্তু শেয়ার বাজারের রেট। আর বাইশ ক্যারেটের গহনা কেনার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। মেকিং চার্জ ইনক্লুডিং ট্যাক্স মিলিয়ে যদি আপনারা আজকে বাইশ ক্যারেটের সর্বোচ্চ গহনার মেকিং চার্জ ডিজাইনগুলো কিনতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু কিনতে পারবেন আজকের রেটটিতে বিশেষ করে। আর একুশ ক্যারেটের গহনার ক্ষেত্রে আপনারা যদি মেকিং চার্জ ছাড়া কিনতে চান শেয়ার বাজারে যেই রেটটি আছে সেই রেটটিতে যদি কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো এগারো ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু কিনতে পারবেন আজকের রেটটিতে। আর সর্বোচ্চ মেকিং চার্জের গহনা যদি কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো ছাব্বিশ থেকে পঁচিশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। আসলে মেকিং চার্জটি এক একটা ডিজাইনের উপরে ভিত্তি করে হয়, কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে আর একটু কম মেকিং চার্জেও আপনারা কিন্তু কিনতে পারবেন। আর আমি এখানে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি, আপনারা কিন্তু এই রেটটিতে কিনতে পারবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক রেট এবং সঠিক যে শেয়ার বাজারের রেটটি থাকে সেই রেটটি দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময়তে আপনাদেরকে প্রুফ সহকারে সেই রেটটি দেওয়ার চেষ্টা করি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।